বাবা সাহেব আম্বেদকর এডুকেশনাল ইউনিভার্সিটির আন্ডারে যারা বিএড করছো, B. Ed third semester দু হাজার তেইশ পঁচিশের batch, course one point three point seven B, যাদের মেথড পেপার physical science রয়েছে, একবার সাজেশানটা দেখে নাও। টু মার্কসের জন্য ইম্পর্টেন্ট কোশ্চেন দেখো। একের প্রশ্ন, পরীক্ষাগার ভিত্তিক ব্যবহারিক কাজ প্রতিপাদনের জন্য প্রয়োজন হয় বিজ্ঞান শিক্ষকের এরূপ যে কোনো দুটি দক্ষতার উল্লেখ করুন। Mention any two skills which are essential for a science teacher for demonstration of laboratory based practicum activities. Next question দেখো, আদর্শ ভৌতবিজ্ঞান শিক্ষকের যে কোনো দুটি গুণ লিখুন। Write any two qualities of ideal physical science teacher. যেগুলো তিনটে করে স্টার দেওয়া রয়েছে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন তেইশ পঁচিশের ব্যাচের জন্য, ভালো করে তোমরা এগুলো পড়বে। তিনের প্রশ্ন দেখো, ভৌতবিজ্ঞানের পারদর্শিতার অভীক্ষা প্রস্তুতির ক্ষেত্রে খসড়া তৈরির প্রয়োজনীয়তা কী? What is the purpose of constructing blueprint for preparation of achievement test in physical science? Next question দেখো, চারের প্রশ্ন, বিদ্যালয়ে সংগঠিত বিজ্ঞান প্রদর্শনীর যে কোনো দুটি উদ্দেশ্য লিখুন। Mention any two purpose of school organized science exhibition. পরের প্রশ্ন, নির্ণায়ক ভিত্তিক অভীক্ষা প্রস্তুতির যে কোনো দুটি উদ্দেশ্য উদ্দেশ্য উল্লেখ করুন। Mention any two purpose of developing criterion reference test. ছয়ের প্রশ্ন, ভৌতবিজ্ঞানে বিচারকরণ ও মূল্যায়নের যে কোনো দুটি পার্থক্য লিখুন। Mention any two differences between assessment and evaluation in physical science. সাতের প্রশ্ন, ভৌতবিজ্ঞানের শিক্ষণের প্রতিপাদন পদ্ধতির যে কোনো দুটি অসুবিধার উল্লেখ করুন। Mention any two disadvantages of demonstration method for teaching physical science. খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। আটের প্রশ্ন, অনুকৃতি শিক্ষণ কি? What is simulated teaching? নয়ের প্রশ্ন, একটি পারদর্শিতার অভীক্ষার সংজ্ঞা দিন। Define an achievement test. দশের দাগের প্রশ্ন দেখো, বিদ্যালয়ে সংগঠিত বিজ্ঞান মেলার যে কোনো দুটি উদ্দেশ্য উল্লেখ করুন। Mention any two purpose of school organized science fair. এগারোর প্রশ্ন, একজন ভালো শিক্ষক শিক্ষণ প্রদীপকের যে কোনো দুটি বৈশিষ্ট্য লেখো। Write any two criteria of a good teaching aid. প্রথমের এগারোটা কোশ্চেন করলেই হবে, খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, এখান থেকে তোমরা পাঁচটা কমন পেয়ে যাবে। তাছাড়াও বারো এবং তেরোর প্রশ্নটা একবার দেখে রাখবে। মাধ্যমিক স্তরের একজন ভৌতবিজ্ঞানের শিক্ষকের কী জাতীয় পেশাগত দক্ষতার প্রয়োজন হয়? What type of professional growth is needed for a physical science teacher at secondary level? দু নম্বরের লাস্ট প্রশ্ন, ভৌতবিজ্ঞান শিক্ষণে প্রকল্প পদ্ধতি সংগঠনের যে কোনো দুটি উদ্দেশ্য লেখো। Write any two purpose of organization of project work for teaching physical science. এরপরে দেখো ফাইভ মার্কসের জন্য যেগুলো করতে হবে। একের প্রশ্ন, মাধ্যমিক স্তরে ভৌতবিজ্ঞান শিক্ষণে প্রশ্নকরণের দক্ষতার উপাদানগুলি উপযুক্ত উদাহরণসহ উল্লেখ করুন। With suitable example mention the different components of the skill of questioning during teaching physical science at secondary level. দুয়ের প্রশ্ন, ভৌতবিজ্ঞানের পরিপ্রেক্ষিতে বিজ্ঞান শিক্ষকের পেশাগত বিকাশের ওপর একটি টিকা লিখুন। Write note on professional growth of science teacher with respect to physical science. তিনের প্রশ্ন, ভৌতবিজ্ঞানের অনুশিক্ষণ ও প্রচলিত শিক্ষণের মধ্যে তুলনা করুন। Compare between micro teaching and traditional teaching in physical science. চারের প্রশ্ন, মাধ্যমিক স্তরে একজন আদর্শ ভৌতবিজ্ঞান শিক্ষকের প্রধান গুণাবলী কী কী?
বিদ্যালয় পরিবেশে সেগুলি গড়ে তোলার একটি স্পষ্ট বিবরণী দিন। What are the major qualities of an ideal physical science teacher at secondary level? পাঁচের প্রশ্ন দেখো, শ্রেণীকক্ষে ভৌতবিজ্ঞান শিক্ষণের পর্যায়গুলি সংক্ষেপে আলোচনা করুন। Discuss briefly various phases of teaching physical science at classroom situation. প্রথমের পাঁচটা কোশ্চেন খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এখান থেকেই তোমরা দুটো কমন পাবে। ছয়ের প্রশ্ন দেখো, বিজ্ঞান মেলার শিক্ষাগত মূল্যগুলি উল্লেখ করুন। Mention educational values of science fair. সাতের প্রশ্ন, একটি বিদ্যালয়ে একটি বিজ্ঞান সমিতি গঠনের প্রয়োজনীয়তা সংক্ষেপে আলোচনা করুন। Briefly discuss the importance to form a science club in a school. আটের প্রশ্ন, ভৌতবিজ্ঞানে বিচারকরণ এবং মূল্যায়ন শব্দগুলি সম্পর্কে আলোচনা করুন। Discuss about the terms assessment and evaluation in physical science. নয়ের প্রশ্ন, লাস্ট প্রশ্ন, ভৌতবিজ্ঞানে পারদর্শিতার অভীক্ষা গঠনের বিভিন্ন ধাপ সংক্ষেপে বিবৃতি করুন। Describe briefly various steps for construction of an achievement test in physical science. এরপর দেখো দশের দাগের দশের দশ নম্বরের জন্য যে প্রশ্নগুলো করবে। একের প্রশ্ন দেখো, ভৌতবিজ্ঞানে একটি শিক্ষাবিজ্ঞান সম্মত বিশ্লেষণের গঠনের বিভিন্ন ধাপগুলি আলোচনা করুন। Discuss the different steps of construction of a pedagogical analysis in physical science. Very very important question. পরের প্রশ্ন দেখো, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর মধ্যে যে কোনো একটি শ্রেণীর ভৌতবিজ্ঞান বিষয়ে নিরবিচ্ছিন্ন ও বিস্তৃত মূল্যায়নের পরিকল্পনা প্রস্তুত করুন। Prepare a continuous and comprehensive evaluation plan for a particular class from six to class eight in physical science. এটা যদি পাঁচ নম্বরের জন্য আসে তাহলে কিন্তু দশ নম্বরের জন্য আসবে না, তবুও তোমরা এই প্রশ্নটা একবার করে রাখবে দশ নম্বরের জন্য। তিনের প্রশ্ন দেখো, ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর মধ্যে ভৌতবিজ্ঞান বিষয়ের যে কোনো একটি এককের শিক্ষাবিজ্ঞান সম্মত বিশ্লেষণের নিম্নলিখিত ধাপগুলি লিখুন। এ রয়েছে দেখো, পিরিয়ডের সংখ্যা সহ এককের উপ একক বিশ্লেষণ করুন। বি রয়েছে নির্বাচিত উপ এককের চারটি আচরণগত নির্দেশনামূলক উদ্দেশ্য চিহ্নিত করুন। সি নির্বাচিত উপ এককের মধ্যে থেকে উপযুক্ত উত্তরসহ দুটি চিন্তা উদ্রেককারী প্রশ্ন লিখুন। Write a pedagogical analysis on the following items of physical science on selected suitable unit of any one class from class six to twelve. এ রয়েছে দেখো, breaking of unit into sub unit with number of periods. B রয়েছে identify four instructional objectives of selected sub unit in behavioural terms. C রয়েছে দেখো, write down two problem probing questions with suitable answer on selected sub unit. এই ছিল মেথড পেপার ফিজিক্যাল সায়েন্সের সাজেশান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওটা লাইক দেবে আর এই সাজেশানটা একবার বন্ধুদেরকে শেয়ার করে দেবে।